শালা রে, আরে আরাম রে, শান্তি।
আরে তোমার শান্তি পেলো না।
আহা, এখানে বাতাস তো বিরাট ঠান্ডা রে।
হ্যাঁ
এ কম লাগে রে, কম তাহলে শীতের দিন না কম লাগে রো এই বাতাস খেয়ে শালা।
অল্পতেই ঠান্ডা, কুল কুল কুল।
আহা, এ কোথায় ঠান্ডা রে রে। আহা, আরে বাতাস কি জিনিস দেখাল রে আপনার জামাই।
হ্যাঁ
হ্যাঁ
তে তুমি সোলাইমান ভাইয়ের আমাকে ভাবি রে একটু সালাম দিবা না দিদি রে?
হ্যাঁ, এই ফ্যান কি ভাবি দিছে?
না তোমার নিকে কি দিছে হ্যাঁ জানো না?
হ্যাঁ, এ সুলেমান ভাই আমার কি দিছে কিছু হাইলাম না বুঝিয়া আরো পরে হয়তো সমস্যা নাই, খুশি আছি, সমস্যা নাই।
এটা সুখবর এখনই জানাম না, আরো পরে। এটা পরের এপিসোড, পরের ভিডিওতে দেখাবো সবাই যে জরিপের লিগে ডোনাররা কি করলো।
ঠিক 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 আছে। হ্যাঁ হ্যাঁ, ওটার প্রতি হাজার হাজার নমস্কার।
হ্যাঁ এই এটা কিন্তু পাম দিবেছে, পাম দিবেছে সুলাইমান ভাই, এটা আপনার পাম দিবেছে।
না না না, ওটা একবার সবসময় আমি নমস্কার দিই, রাত পাই দিই ডেলি। এই না যারা আছে আমরা ডোরা সকল আমি এই একটা সালাম করি মিয়া, ঠিক আছে।
হ্যাঁ তাই নাকি?
ওটা তো অনেক বড় বড় না মানুষ
এইটা হলো আমাকে ভাবি দিছে, এটা ভাবি সুলাইমান ভাইয়ের ওয়াইফ দিছে না তোমার লিগা যেটা।
হ্যাঁ, কি কয়
হ্যাঁ এ না আবার একটু ই করছে, আমি বললাম যে ব্যাগ জরিপ রে যদি দেয় তাহলে বেচারা তো কাম করছে, অনেকে কিছু কম যাবে না।
বাকি কি?
হ্যাঁ হ্যাঁ এটা তো নেওয়া ঠিক না।
অবশ্যই হ্যাঁ, তারা তো আমি এটা কিরম লাগে না, একটা খারাপ লাগে
হ্যাঁ ওর লিগা একটু করছে।
অবশ্যই।
হ্যাঁ তাহলে এটার পরের এপিসোডে দেখাবো, এখন না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আজকে আমি এই কাজগুলো শেষ করে নিই।
হ্যাঁ, এটা ফ্যান তো নেবো না, সেই সিংটা এবারে অন্য কিছু আস্তে আস্তে আসছে
হ্যাঁ কে
থাকবো কই?
কেরা
মাটি থাকতে পারবো? ফ্যান ফ্যান চালায় মাটি কমাইতে পারবো?
কয় কি তোমার বেঁচে থেকে দুটা চকি লই আইবে?
এই গাছ কাটতে শুকি বাড়াই এলাই
তো এত বড় বড় গাছ দিছে ললিতা, একটা চকি দেওয়ার না।
মানে গাছ লেগে বাইরে রেডি সিরাজ তাতে না।
সব করো সব করো।
এই গাছ সিরাজ দুটো সই দিল তাহলে মানে
সুভাষ কইতাছে আমার কামে যদি জরিপ ভুল ধরে দেয়া রে, আমি এই এই কাজের টাকা দিব না।
কোনটা সুবার এই দূরে সুবর সুবার এই জন্য আমার কাজ করতো না, জানে সব জায়গায় করতো না, বুঝেন না কেন?
তুমি করো তো, তুমি তো ব্যাগ করো।
তোমার কামে তো সব আসে বলতেছে বুঝা
এ শালা এটা তো সেরকম হ্যাঁ খাতাটা এটা দিছে হতে
হুম এটা প্লেট অনেক হেভি প্লেট, সিগা।
রে। আহা, হ্যাঁ, এ বুকটা তাহলে গরদে রে।
রে, তোমার কি কি জিনিস রেখে গেছে না
হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর কালার।
বুকটা কষ্ট থেকে আবার আবার
আহ
এই
কাটতে দেবো।
চল ঠান্ডা হয়েছে বুকটা।
ওটা ওটার মধ্যে ময়লা ভরবো, তোমার শরীরেই ময়লা।
কি আমার শুনে ময়লা কি সুন্দর ছেড়ে দাও স্যার।
হুম ইস্তারি দেয়া বলে শার্ট।
এ মানে বলো দাদা, তো তোমার কাছে চলে নাকি কত বস্তা খাই ভালো দেখি
না না, আজকে তো আমি বাড়িতে। তুমি আমার কাছে তোর কথা কইছো না, হ্যাঁ আমার গাছের
আচ্ছা এই
হরে হরে তো হ্যাঁ হ্যাঁ আমি হরে কয় আমি
গোড়া নিচে গা
কইছি না মনো,
গাছে তোমার নিয়ে গা
হ্যাঁ
কইছি না আমার যখন।
কেরা কয়?
বুঝা।
হ্যাঁ,
দেখা কি আমার আগে কইছে যে সময় তুমি হইয়া তৈছে গাছটা আমি নিয়ে আমি খাইতে তুই
আজ যেটা হয় তো কইছি, নেওয়ার সময় তো কইছি না, কইছি না এ কথা কও।
অন কি হলো, আমার কথাটা কি হলো? তোরা যে মিট করে নিছ এই কথা তো মিট হইলো না।
আমারে ভাই আমার ওখানে মাথাটা খুলি জানে শেষ।
তারপরে বোনের মাথা সরা রে, থাক
আচ্ছা এই জরিফ শোনো,
এখানে বাতাস খাই বাইতে এটা
এখন আমি যে কথা কই জরিফ, তুমি কি এর কাছে কই আনিছ গাছটা না না কয়ে?
আচ্ছা একশো বছর না কই আমি কোনো কাজই করি না, একশো বছর গ্যারেন্টি।
একশো পার্সেন্ট। এই ললিতা দি ও কি কইছে?
আমি কইছি না, তুমি কথাটা কও।
হ্যাঁ যে গাছ কাটিয়ে হালাইছে, গাছটা আনাম রইছে। তার হ্যাঁ হয়তো কোন সময় যে টুম করছে, আগা কাছে গুড়ি আছে, এটা তো আমি জানি না।
হুম
হ্যাঁ যে যে কিতা যায় মেশিনে এটা লাই হ্যাঁ গেছে গা, হ্যাঁ যাবো গা বাড়ি।
হুম হুম
হ্যাঁ থেকে একবার ঘুরে এসে কি ঘুরে এসে করে হয় আমি হেন যাবে কই হেন যাবে করে হয় আমি গা গাছটা নিয়ে গা।
হ্যাঁ
তাহলে কি তৈলে কথাটা?
আমি বলছি তোমার করে দিয়াম, এটা বলতে তোমার করে দিতে করে দিয়াম।
হ্যাঁ
তুমি চকি দাও না,
চৌকিদার গাছ ছিঁড়ে থাকতেছি না, চৌকি দিলাম একটা
হ্যাঁ যে খান দো আরে হ্যাঁ দেখি আমি গাছটা খাইতে
চকি দাও একটা।
চৌকি তো দিব, আমি তো গাছ ছিঁড়ে থাকতেছি না ভাই, চৌকি একটা দুইটা চৌকি দিলাম, মানে সমস্যা আছে
রাখতে পা।
হ্যাঁ তো তোমার
না?
হুম
বোঝাই নিছে,
দুইটা ভাই দুইটা চৌকি
হ্যাঁ কয় কই এটা আমি নিছি।
মানে তুই কান্দলে আছো,
আমি এনে কিছুই কইতাম খাওয়ানোর মতন আমার খাওয়ার নাই।
কান তো লই বানালে আমি তো কইছি তোমার এটা পয়সা তোমার করে দিয়ে ধরো আমার যে জিনিসটা দরকার, কারণ হচ্ছে
জিনিসটা তো শেষ হয়েছে না, যদি শেষ হইতো মিট হইতো তাইলে তো এটা আর নিয়ে
শেষ হয়েছে, শেষ হয়েছে, বোন শেষ হয়েছে,
আমি আর কথা আমি কেউ সাথে আমি কথা
পরে কেউ কাছে আলোচনা হইতো না।
শেষ শেষ।
কইতাম না।
দেখছ মেন ব্যাসটা যাইছে জরিপ,
আমি বেশি কি বাগাইলাম
আমি বোঝা হয়ে গেছে গা।
তুই তো হেস লাগাও রাই, তুই গিয়া কইছস আমি আমি কি কইছিলাম এটা বেড়া দিতে আইনা, আমি আসলাম তোরা যে দুজন বেড়া দিছস আমি তোরা ঢুকছিলাম।
এইটা
হ্যাঁ আমি আইছি।
হ্যাঁ
বাচ্চারা খদ্দের আসলে ভালো হইব।
হ্যাঁ যখন হ্যাঁ আয়ে তখন এদুম আমি আমি আয়া হামাই না, আমি বলে তো আয়া হামাই না।
আচ্ছা বই নেই তো বাচ্চা বলছি একটু থাক একটু
আমার বাইসে তো সেই সময় কইছে পরে তোর পাক করে কেমন শয়তান দেখছো আঙ্কেল এটা তোমার কথা কইতেছে।
হেই সত্য হেই সত্য হইলে হেই সত্য হইলে হেই সত্য
বুঝালা
ও কি কইতাছে, কয় ললিতা বলে কইছাল বেড়া বলে উপরে দেবেন নিকে।
আর হ্যাঁ আইলে আমি কিন্তু আই নাই নো, হ্যাঁ আছে আমার আই না আমার দরকার নাই, আমি কিচ্ছু মধ্যে আইরা
সেই সাইডে দরজা টানলে জিনিসটা একটু বেটার হইতো, মানে এই রুমটা থাকলো সেফে, বুঝছো না জিনিসটা?
এটা কইব না,
আমি তো এটা করছি তখন থেকে
হ্যাঁ আমি কইছিলাম
হ্যাঁ হ্যাঁ
সাইলে কাটা পরিষ্কার সব এন্দে এন্দে কারে দেখে দেখো সা দেখে বড় বউ আছে যে আইলে দেখতে না যা।
রে হে দাদা বুঝবো, আমি কি বুঝবাম, আমার কথা তো হইতো না, গাছটা হইতো না।
আচ্ছা সমস্যা নাই, এন্দে ইয়ে লাগাই দিবা, এন্দে ফতা দিয়ে দিবা সুন্দর করে ওয়ান টাইম। মানে হারনি কি ভাই
সস্তা দিছে নাকি?
হয়ে গেছে।
তোর তো কোনো দরকার নাই,
আমার
বেড়ার লোহা মানে তো তোর তোর আতুরি আছে আলাদা।
পাঠিয়েছে না এটা বাড়িতে তোমার সেট করে দিবে না ধরে না বড় না
হ্যাঁ এই আতর তো ব্যবহার করতে আর দেখছো না, এটা তো এনে এনেই হইলা বাসা জামাই বুঝ, হ্যাঁ জামাই বুঝছে, হ্যাঁ তুমিও তো দিন বুঝছো না, তুমি মেস্তরি তুমি বুঝো না,
আরে এটা জামাই বুঝছে, জামাই দিয়ে দিছে, এটা খুলতে কাটতে পারে না দেয়াম, এটা এবারে শুরু দেওয়ার মধ্যে বাইরে দিলে এই ছোট হাতে লাগবো, আর বড় মধ্যে বডি বাইরে দিয়া
শুনছ? এতদিন হ্যাঁ বুঝছে না, খালি মেস্তরি কেমন মেস্তরি, তুমি হেল্পারের যোগ্য না।
এটা দেওয়ার বিরাট এটা দেওয়ার একটা বিরাট উপকার হয়েছে রে বা, তুমি জানো না দিলে বিরাট উপকার হয়েছে, নাহলে টিভি থাকতে হইলো মানে
হ্যাঁ
কি হলো বেটা?
যা বাড়ি
এতদিন যে মানুষের ঘর বানছো তুমি টিন খালি চ্যাপটাই করছো, এই ক্ষতি করছো তুমি, তোমার তোমার টাকাতে টনটনা নিয়ে গেছো।
না এর তোমার এটা চিন্তা এইটা সিকন্ডের এরকম সিকন্ডের দেখে কি ফার্টিশন করছে, এই অস্ত্র এলাকার ভিতরে একটা ফার্টিশন দিছে না, একটা সিলিং করছে, এটা বোঝো না।
হ্যাঁ ডিজাইন তো তুমি দেখাই দেবা, তুমি তো খালি যে একবারই দিয়া যাতে তিন লোহা বহাইতে পারো, সেই কাঠ এই যারা ঘর বাঁধে তারা রাখো, হ্যাঁ আর এইরকম লোহা আনো, বুঝছো?
যাও বাদ যাবা, বাড়ি যাবা, তোমার কামটা তো করে লাম, তুমি বুঝতে পারো জিনিসটা।
এখন তুমি ফেন্সের ফ্রেমটা বানাই দেবা কোন দিন দেবা? সস্তায় নিয়ে পরে কর।
তো আস্তে তুলে লিয়াও,
আজকে বলতে কেন, আজকে শুক্রবারের দিন কোনো বাজার আছে?
একটা বাড়ি আছে বড় ব্যবসা করা তো বাড়াই হবে, তাহলে ইয়ে রতন দিতে রতন দিলে রতনের কাছ থেকে
এ হ্যাঁ রতনের কাছে হ্যাঁ তো হ্যাঁ কাজের লাগে না।
আকাশ
হুম
ঘরে ঘরে
এই দুজন দুজন
একটু ফ্যান্ডারে ফ্যান্ডারে একটু ঘুরিয়ে দেখাও, সে ক্যাত করে দেখাও।
ঘরে
হ্যাঁ ওই চেয়ার আর মই নিয়ে আয়, অফ করে নাও।
ও দাঁড় দাঁড় দাঁড়। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, দাও ধরো ফ্যানটা ধরো।
থাক না থাক, লাগাই নে পরে ফেনে বাতাস শুকাইবে, দেখতে পারবে। যদি ভোট উঠতে ধরে রাখ,
দুজন ধর দুজন সজীব উঠ।
কোথায় আমি এখানে
তুমি এদিকে ঘুরো।
দেখি শুধু। হুম, দেখি দেখি
লাগবে ভাই, হাত দিয়ে লাগবে ভাই।
দাও আনে সুইচ দেয়া দাও দেখি। ওই সুইটা তো পারবো না, লাগাইছো তো ভালো করে। ওরে বাবা রে বাবা, হে ললিতা দিরে নিয়ে আহেন তোরে ফুলদা।
ওই সেটটা আছে।
শব্দ টব্দ হয় কে বাবু?
লাইন আনছো, লাইন আনছো,
না ওই বাবু একটু শব্দ হয় না?
ওই যে লাইনের কথা, লাইন আনছো, লাইনটা খুলে
ওইটা বাতাস খান, বাতাস খান।
খুলে নিয়ে সমস্যা কি? কারেন্ট ছাড়া চললে আমরা
খেয়েছে?
তোমার কি লাইন আনছে? কোন লাইন?
এই গলা খানে জ্বলাইছি আমি এটা তো আরো দূরে যায়।
ওই
এটা তো এটা আলাদা কি বুধবার দিকে এটা এটা একটু বাজি যাবা
হইছে হইছে।
এটা কি বাতাসের শব্দ চলবো নাকি? হ্যাঁ
বাতাস ঠিক হয়ে গেল, বাতাসটা বাতাস।
হ্যাঁ, বাতাস আছে তাই না?
এটা এদিকে দেন ভাই,
টেবিলটা এনে দাও।
হ্যাঁ, টেবিল নে, টেবিল নে, টেবিল নে, হ্যাঁ টেবিলটা নে, টেবিল নে, টেবিল নে।
এই এই নো এই নো এই নো নাও। এই গোয়াটা গোয়াটা খুলে নো। ঘুরো ঘুরো।
এখন শান্তি হইছে, শান্তি, হ্যাঁ শান্তি হইলে হয়।
হইছে।
আর চৌকি মনে করেন একটু এই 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 দক্ষিণ পাশে ফালাইবেন, এই যে এনতে ফালাইলে যাতে বা জানালার বাতাস টাতাস লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডে ফালাইন। উপরের উপরে যে পা ইটা করছি, সিলিংটা করছি, সিলিংয়ের নয় কিন্তু একটা অ্যাডজাস্ট হচ্ছে তাই না? ফ্যানটা ফুলদা সিলিংয়ের সাথে কিন্তু খাপ খাইছে খুব।
কালারটা
হ্যাঁ, কালারটা, ফ্যানের কালারটা যেমন লাল সাদার মধ্যে।
এই কালারটা আছে।
দে দে, এটাও সুন্দর করে রড ফালিয়ে দিয়ে যেটা লাগে দাও। এই রংটা এক কোট বাকি আছে, বললাম আজকে আইসি যখন করে দিয়েছে। আবার এই টেপ দিয়ে কাটিং লাইন করে নিছি, মানে কাটিংটা সুন্দর দেখা যায়। আছে ললিতা কি রান্ধতে দেখা আছে একটু যা, ললিতা দিয়ে কি রান্ধে একটু দেখা যা।
এবার জীবন তো হালকা আছেন বালা মাছ তোর আঙ্কেল খাল পাইছে পয়সা দিলে মাছ দেখা হাইলে লইলে আঞ্জালে দেবো থাক।
বিটাওগা পিয়া দুধ আয় ধর বেচালো দুধ বিতে ইতে
এই যে লাইন করে দিলাম।
না না এই
ও ঝিলিক বাতি। হ্যাঁ সুভাষ দা, কি
পরে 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 দাও, পরে দাও, পরে দাও, বাবু পরে দাও, আগে না
ওটা লাগাইছ? ওই জন্য ঝুর্নি কে ঝুর্নি ছাড়া যদি এলা না তারটা খারাপ দেখা না।
কি জন্য সারা কিবা দিব এটা?
ওই যে ইয়ের সাথে খুশি করা আর না গো সুভাষ দা, খুশি করা আর না। তো ফুলদা পয়সা তো নাকি? তে মা সকল এই যে ঘরের মোটামুটি যা চালক কাজ কাম, হ্যাঁ ইলেকট্রিসিটি লাইন যা আছে ফ্যান ট্যান সব হ্যাঁ লাগিয়ে দিয়ে গেলাম। আর বাকি রইল বাথরুমের কাম। বাথরুমের কামটা শেষ হলেই ললিতার জন্য ঘর হ্যান্ড ওভার করে দিন। একটা ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান করবো, ঘরের উদ্বোধন।
ও ইয়া বাবু বাবু মেন সুইচ অফ করবো কথা না, আমি কইলে দিও।
যা যা মেসেজ করা, মেসেজ করা। একটু নিচে খাড়িয়ে থাকে সে দেখি ঠান্ডা লাগে নাকি, নিচে খাড়িয়ে থাকেন। খাড়া খাড়া দেখ বাতাস লাগে রে, কত বছর জনমের বাতাস খা। এলা কারেন্ট গেল গা নাকি মেসেজ অফ করছে? হ্যাঁ ইস হাওয়ায় বাতাস খাবার গেছিলি রে।
লেগেছেন বাতাস।
ইস কও
জামাই আপনি কাজে কি সন্তুষ্ট আছেন?
আগে আমি বুঝালো ওই কাজটা।
তাহলে দেখেন আপনি বুঝেন, সমস্যা নাই।
এদিকে আহেন। হ্যাঁ উপরে অর্ডারতে ভালো হয়েছে না? কইছিলাম ওই যে ওই তারটা রে ভাই, ওইটার সাথে অ্যাডজাস্ট করলে।
হ্যাঁ না না ওইটা ওইভাবে দেওয়া যাবে না, এটা মনে করেন আমরা করে দিয়ে গেলাম গা, পরে আপনার ফ্যান লামাইতে মুছতে গিয়ে সমস্যা হবে, জোড়া দিতে পারবেন।
আচ্ছা ললিতার নিয়ে হয় একটু বাতাস খাওয়াই দাও, যাও
ও ললিতা দিদি, তোমাকে পাওয়া খাওয়াবো পাওয়া।
ভালো করে ডাক দে, আদর করে নিয়ে যাও। তোমার ডাক দে যা।
তোমার এগুলো লাইটিং
ওই মজিদ, এটা
আর দিলে সব সাদা।
কো এ ললিতা দে, ডাক দে ডাক দে, দে হাওয়া খাইবেন গে ডাকে। ব্যাকিতা আহেন, ব্যাকিতা আহেন।
ও ফুলদা, হ্যাঁ খারান খারান, ভালো লাগে, ভালো লাগে নি বাতাস
আর কিছু যাচ্ছে রে বেটা লাগে।
লাগে, কথা হয় না কে?
কষ্ট হয় কথা কথা সে
ওই ফুলদা ইলেকট্রিশিয়ান এর সব খারান, সামনে খারান।
ইলেকট্রিশিয়ান পুরস্কার।
জিগান জিগান এগো জিগান কেমনে কি?
এ আপনি ঘরে কি মন সন্তুষ্ট হয়েছে?
হইছে ভালো হইছে
কে কেমন হয়েছে? ভালো হয়েছে। ফ্যানটি যে দিল, বাতি দিল, এটি কিরকম কেমন হইলো?
হ্যাঁ,
ভালো হইছে।
ভালো হয়েছে। মানে ওনার জন্য দোয়া করবে।
ওনার জন্য না, ওনার ঘরের জন্য যারা সহযোগিতা করছো তাদের জন্য মন ভরে সব সময় দোয়া করবা, দোয়া আশীর্বাদ করবা সব সময়।
হ্যাঁ হ্যাঁ, সকলের জন্য। হ্যাঁ,
যারা তোমাকে এত দিন যাবত সহযোগিতা করতেছে ঘর বাঁধার জন্য, খাবার দাবার যা তোমার স্বামীর চিকিৎসা সহ যাবতীয়, হ্যাঁ সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করবা ওনাদের জন্য, ওনারা সুখী থাকে, তোমার মতো আরো এরকম মানুষকে যেন তারা
হুম
মানুষকে দিতে পারে,
সহযোগিতা করতে পারে, এই কামনা করবা সবসময়।
মানে কথা হয়েছে দিদি, ওই যে বাকি রইলো বাথরুম, রাজন রে, রাজন রে তাড়াতাড়ি ব্যবস্থা করে, রাজন
তো ফোন উড়াইতেছে না,
ফোনই ধরে না, দেখেন কত কষ্ট হয়।
হয়ে যাবে। একটা কাজ করতে গেলে অনেক
হুম
কোনো সময় লাগে, অনেক মানুষের কাছে হ্যাঁ শ্রম গাম দিতে হয়, নানান
শ্রম ঘাম দিতে হয়।
এই মিস্ত্রি কনে আছে খুঁজা বের করে বুঝাইয়া লইয়া তার কাম করা লাগবো, এমন এক একটা মিস্ত্রির পালায় পড়লে।
কথাবার্তা হয়, হ্যাঁ সব দেশে সব রকম হয় না, দিতে লাগবে,
বন্ধ কর।
এটা খেয়াল রাখবে। ঘরে না থাকলে, রবিবার না থাকলে সবসময় লাইট ফ্যান অফ রাখবে,
আর ফ্যান লাইট এত কিছু করে দিলাম, জ্বালিয়ে রাখন যাব না, কারেন্ট
মাস শেষে কি হয়।
না একটা না জ্বালে থাকে একটা জ্বালানি জ্বালা হুন্ডা।
বিল উঠবো বেশি করে। তো জায়গা ভালো থাকেন, আর ওটা খেয়াল রাখেন, আমি কিন্তু মিস্ত্রি এলে কাজ শুরু করে দিই।
ওয়ারেন্টি কার্ডগুলো বাচ্চা যদি ভালো করে রাখে,
আর ওই যে যত গ্যারান্টি কার্ড আছে এগুলো সব যত্ন করে রেখে দেন, যখন কোনো একটা সমস্যা হইব আমি পরিবর্তন করবো। আবার চাইলাম তখন যদি না আহে তখন কিন্তু সব শেষ, আর পাওয়া যাবো না। তো জায়গা না
বাবা নাই যাইছে এদিকে আমি।
এই টুকরোগুলো কি আছে না
এখন এই যে বাকি এই যে এগুলা সব কমট বহন লাগবো, চারো মোড়া গাই গাতন লাগবো, এখানে হাফ ওয়াল করে দেওয়া লাগবো, এই কাজগুলো বাকি রইল।
ওই বাবা নাই যা।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। তাহলে নেক্সট ভিডিও দেখেন আমরা কোথায় যাই, কার নিকে কি করি।
বোঝা কুত্তা না আমরা
ফুলদা তাহলে আমার লোক অনে যাইন।
হ্যাঁ চলো।
থাপ্পড় মারবাম
আচ্ছা যা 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 যা
না করছি তো।
যা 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 আগে যা না, নৌকা রেডি কর। হ্যাঁ নদী পার হয়ে গেলাম।
আহ আইস তো
হাতে গেছে।
দাও গো একটু, আমি দেখি গো, সারা দিন পরে দেখি না, দাও একটু দেখি। মেশে কবে দাও, আখি ঢক করে মেয়েটার একটু দেখবার দেয় না।
ঘুমাইছে দাও না,
দাও একটু দেখি,
ঘুমের মানুষের এই করে না,
দাও একটু দেখি, দাও কো একটু আত্মাটা ঠান্ডা করে দাও,
ঘুমাইছে,
দাও একটু দে, হইয়া দাও, হইয়া দাও।
ঘুমাইছে দেখো না।
মেয়ে জন্ম হওয়া মানে কি সাত জনমের তপস্যার ফল একটা মেয়ে পাওয়া যায়। সাত জনমের তপস্যার ফলে একটা মেয়ে পাওয়া যায়।
আমার বাবা দুইটা পাইছে।
তোমার বাবা তাহলে চোদ্দ জনমের তপস্যার ফল পাইছে দুইটা মেয়ে। নামায় ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও।
হাতের দ্বারা
হাই গো হাই, বেরতে গেছি কি ক্যাশ ক্যাশ চিল্লা চিল্লি। আজকে ফ্যানের বাতাস খাইলো ললিতা, কি যে খুশি গো। হ্যাঁ, জীবন পরিবর্তন আস্তে আস্তে সবেরই হয়ে যায়। দাও একটু হইয়া দাও। সারাদিন দৌড়ে আহি বাবা, জন্মুখটা দেহি, সব কষ্ট দূর হয়ে যায়।